আজকে আমার হাজব্যান্ড আমাকে না জানিয়ে এত বড় একটা সারপ্রাইজ gift আমাকে দিছে। আমার সংসারে একটা জিনিস আমাকে gift করছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। আসলে আমরা মেয়েরা মূলত বিয়ের পরে কথা বলতে, বিয়ের পরে নিজের থেকে সংসারটাকে সাজাইতে বেশি ভালো লাগে। সংসারের জন্য কোনো কিছু কিনতে পারলে কিংবা সংসারে কোনো কিছু gift পাইলে তখন মনে হয় 2 দিন না খেয়ে থাকলেও যেন ভিতরটার মধ্যে অন্যরকম একটা শান্তি লাগে। আজকে আমার হাজব্যান্ড এত সুন্দর একটা gift আমাকে দিছে আমার সংসারের জন্য, সত্যি আমার এত ভালো লাগতেছে কি বলবো। আমি যদি জোরাজুরি করতাম হয়তো আরো আগে পেয়ে যাইতাম, তবে আমি এতদিন জোরাজুরি করি নাই। তো এখন আসলে সময়ের সাথে আমি তাল মিলিয়ে পারতেছি না, সেজন্য ওর বাবাকে একদিন আমি বলছিলাম যে ওই জিনিসটা হলে আমার ভালো হইতো। তো ওর বাবা যে মনে মনে প্ল্যান করে রাখছে যে কিছুদিন পরে মানে মাসের টাকা উঠলে নিয়ে আসবে, সেটা আমি জানি না। তো ফাইনালি মান্থলি টাকাটা উঠার পরে আর কি gift টা নিয়ে আসছে। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই বুঝতে পারবেন যে আমাকে কি gift দিছে। Hello everyone, good morning, welcome back to my new minivlog. কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি আশা রাখতেছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। প্রত্যেক দিনের মতো আজকে আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আশা রাখতেছি শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমার ভিডিওটা দেখেন আপনাদের একটু হলেও ভালো লাগবে। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লাগে থাকে তাহলে প্লিজ আপনাদের কাছে আমার হার্ডলি রিকোয়েস্ট রইল, অবশ্যই একটা করে লাইক করবেন, একটা করে কমেন্টস করবেন, আর আমার ভিডিওটা একটু আপনাদের ফ্রেন্ডস এন্ড family র মধ্যে শেয়ার করে দিবেন। সকালে ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতো সবচেয়ে যেটা আমার ইম্পর্টেন্ট কাজ, মেয়েকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা। যদিও দিয়ে আসার কাজটা ওর বাবাই করে, নিয়ে আসার কাজটা আমাকেই করতে হয়। মাঝে মধ্যে ওর বাবা বাসায় থাকলে করে, মাঝে মধ্যে আমিই করি। তো আজকে ওকে স্কুল থেকে নিয়ে আইসা তারপর হচ্ছে এক কাপ চা খেয়ে নিলাম। এক কাপ চা খেয়ে ঝটপট দুপুরে রান্নাটা বসিয়ে দিলাম, কারণ ওর স্কুল থেকে 11টার দিকে আসি, আইসা ড্রেস চেঞ্জ করে ওদেরকে খাওয়াইয়া আমি নিজে একটু চাটা করে খাইতে খাইতে অনেকটাই বেলা হয়ে যায়। তারপর এদিক সেদিক না তাকাইয়া ঝটপট করে দুপুরে রান্নাটা আর কি প্রিপারেশন নিয়ে রান্নাটা বসিয়ে দিই। তো আজকেও স্কুল থেকে আইসা দেখলেন একটু চা খাইয়া রান্নাটা বসিয়ে দিলাম। আর আজকে সকালে অনেক ধরনের শীতের সবজি আনলো, সেটাও আপনারা দেখলেন। তো যেহেতু অনেক ধরনের শীতের সবজি নিয়ে আসছে, দেখে আমার খিচুড়ি খাইতে মন চাচ্ছিল, তো সব ধরনের শীতের সবজি দিয়ে একটা খিচুড়ি রান্না করে নিলাম। আর খিচুড়ি জিনিসটা আমাকে এত টানে কি বলবো, ভীষণ ভালো লাগে, হোক সেটা সবজি খিচুড়ি কিংবা মাংস খিচুড়ি, মানে খিচুড়ি বলতেই জিনিসটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো খিচুড়ি তো আর খালি খালি খাওয়া যাবে না, তো সেজন্য বেগুন ভাজা করে নিলাম। আর ঘরে ছিল পাঁপড়, তো পাঁপড় ভাজা আর বেগুন ভাজা দিয়ে খিচুড়ি খাবো। তো অন্যরকম আসলে খিচুড়িটা ভালো লাগছিল, কারণ অনেক দিন পরে আজকে খিচুড়ি খাইলাম আর কি। আমার রান্না মোটামুটি কমপ্লিট। এদিকে আমার ছোট মেয়ে বলতেছে ওর খিদা লাগছে, তো ওকে এখন কি দেই ভাবলাম, ডিম যেহেতু আছে ডিম দেই। তো দুইটা কোয়েল পাখির ডিম আর একটা হচ্ছে কেক ওকে দিয়ে দিলাম। ও এইদিকে কেক আর ডিমগুলো খাইতে খাইতে চলেন আমি দুপুরে রান্নাটা কমপ্লিট করে তারপর খাওয়া দাওয়াটা শুরু করে দিই। খিচুড়ি তো বুঝেনি গরম গরমই ভালো লাগে। রান্না শেষ করে আর দেরি করে নাই, ঝটপট করেই তো সবার জন্য ভেড়ে দিচ্ছি, সবাই মিলে আগে খিচুড়িটা খেয়ে নিব।
gift.
এটা মায়ের জন্য এনেছে।
এটা আমাদেরও সারপ্রাইজ gift.
তো যাই হোক, আমি কি খুশি হব দেখলেনই আমার থেকে আমার দুই মেয়ে আরো ভীষণ খুশি। এই যে আমার সারপ্রাইজ gift ছিল একটা ব্লেন্ডার। আমার বড় মেয়ে যখন পেটে ছিল, 6 মাসের পেটে, তখনই ওর বাবা বলছিল যে তোমাকে একটা ব্লেন্ডার এনে দেই। তো তারপরে হচ্ছে আমি একটা কাজের আপা রাখছিলাম, তো সেজন্য ব্লেন্ডারের প্রয়োজন অনুভব করি নাই। এতদিন পর্যন্ত এভাবেই চলছি, শিলপাটাতে বেটে সব ধরনের মশলা, ভর্তা বা মানে যা আছে সবকিছু করছি। তবে এখন যেহেতু 2টা 3টা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছি, সেজন্য সবকিছু মিলিয়ে একদম হিমশিম হয়ে যায়। তো সেই কথা চিন্তা করে ওর বাবাকে কিছুদিন আগে বলছিলাম যে যদি একটা ব্লেন্ডার হইতো আমার কাছে একটু ভালো হইতো, এক্সট্রা একটু মশলা করে ফ্রিজে রেখে দিলে মানে প্রত্যেকদিন তো শিলপাটা তার ধরা লাগতো না আর কি। তো ওর বাবা এই কথাটা মনে রাখছে, মনে রাইখা এই যে দেখেন আজকে একটা ব্লেন্ডার নিয়ে আসছে। আমার জামাই আমাকে এত সুন্দর একটা gift দিল, তো ওকে তো কিছু মানে করে খাওয়ানোই লাগে, তাই না? তো যাই হোক, ওর বাবার হচ্ছে নাম, কাম তো আমাদের সবারই। তো আমি চলে আসলাম। শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা। এই তো সবজি পিঠা করে নিচ্ছি, সবাই মিলে একটু সবজি পিঠা খাবো। আর এই মানুষটার কাছে আমার যত আবদার মানে যত কিছু আছে সব এই মানুষটার কাছে। এই মানুষটাকে বলতে দেরি হয়, কিন্তু মানুষটা আমার আবদার মানে পূরণ করতে দেরি হয় না। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমরা এভাবেই যাতে চলতে পারি, এর চেয়ে বেশি কোনো কিছু লাগবে না। এভাবেই যাতে সুখে দুঃখে একসাথে সারাটা জীবন পার করতে পারি, সেটাই হচ্ছে আপনাদের কাছে আমার চাওয়া। দেখতে দেখতে একদম ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। আমার হাজবেন্ডের দেওয়া সারপ্রাইজ gift টা কেমন লাগলো আর অল ওভার ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে দিবেন, কারণ আপনার করা একটা কমেন্টসের জন্য আমি উৎসাহিত হই আরো নতুন নতুন ভিডিও তৈরি করতে। তো প্লিজ আপনি চাইলে আমাকে পারেন এটুকু হেল্প করতে। তো চলেন আজকের মতো এখান থেকে বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার। Bye bye.